ছোট মেয়ের মতো সব সময় সাজে, সব সময়। 4 বছর বয়স, ওরে 1 বছর রেখে গিয়েছিলাম জেলখানায়, বেরিয়ে এখন তো 4 বছর। আমারে ভালো এখনো চেনে না, কাছেও আসতে চায় না, মনে করে যে আঙ্কেল হবে। কারণ বের হওয়ার পরে যেদিন বাড়ি আসলাম আমারে বলছে, হুজুর আমাদের বাড়ি চলেন। ঠিক আছে। ওর কাজই শুধু সাজা, সব সময় সেজে আছে। যে জেলে যাওয়ার পরে বিভিন্ন ভাইরা হয়তো আসতো দেখা করার জন্য বাড়িতে, এসে ওই চকলেট, এরপরে বিভিন্ন হাদিয়া তোফা কিনে দিত। ও মনে করছে এটাও এক আঙ্কেল দেখতে এসেছে, বলছে আমাদের বাড়ি চলেন। তাহলে সাজগোজ বাড়াবে মেয়েরা শুধু স্বামীর জন্য। হাদিস তিরমিজি শরীফ, কোন মেয়ে লোক যদি নিজের স্বামীকে আনন্দ দিতে গিয়ে দাঁত বের করে, যেই কয়টা দাঁত বের হবে ওই কয়টা নফল নামাজের, নফল হজের সওয়াব হবে। আর এক বর্ণনা আছে ওই কয়টা উট কোরবানি দেওয়ার সওয়াব হবে। জীবনে উট কোরবানি দিতে পারবেন কিনা আল্লাহ জানে। এই জন্য অন্তত এই সওয়াবগুলো আমরা ছেড়ে না দেই। আমি দায়িত্বশীল মানুষদের কথা বলছিলাম। আসলে পৃথিবীতে যে যেই দায়িত্বে আছে, যাদের মর্যাদা আছে, এরা যদি খারাপ কাজ করে ডবল গোনা হয়, যদি ভালো কাজ করে ডবল সওয়াব হয়। নবীর স্ত্রীদেরকে আল্লাহ ডাক দিয়ে এই কথাটাই জানিয়েছিলেন, হে নবীর স্ত্রীরা, কোন ফায়সা কাজে যদি আপনারা জড়িয়ে পড়েন, নবীর স্ত্রী হিসাবে যেমন সম্মান মর্যাদা বেশি, ফায়সা কাজ করলে গোনাও হবে ওরকম, আযাবও হবে ওরকম বেশি বা ডবল। এই জন্য আমাদের উচিত হচ্ছে যারা দায়িত্বে আছি, এমনি সাধারণ মানুষের কথা বাদ দিলাম, দায়িত্বশীল মানুষ যারা, আমরা যেন অন্তত উল্টা পাল্টা কাজ না করি। 6 প্রকার মানুষকে আল্লাহ বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে দেবেন, কিয়ামতে তার দিকে তাকাবেনও না। তার ভেতরে 5 নাম্বার তারা যারা বৃদ্ধ জেনাখোর, আর এটা দিন দিন এখন বেড়ে যাচ্ছে। অধিকাংশ দায়িত্বে যারা আছেন দেখেন এরা জেনা করতে আছে, হয় হাতের জেনা, চোখের জেনা, লজ্জাস্থানের জেনা। এই কথা বলছেন না কেন? আজকে এমপি হোস্টেল থেকে মহিলাদের কান্নার আওয়াজ পাওয়া যায়। জেলখানায় পর্যন্ত কে যেন মেয়ে লোক ঢুকিয়েছিল, একবার সংবাদ পেয়েছিলেন না? গাজীপুরের কাশেমপুরে এত সিকিউরিটি, ওরে বাবা বাবা, কত জায়গায় চেক করে ঢোকায়, শুধু লজ্জা স্থান বাদ দিয়ে কোনো জায়গা বাদ দেয় না, সব জায়গায় হাতায়। এরপরও ওই জায়গায় মেয়ে লোক ঢোকে কি করে? এই দায়িত্বশীল যারা আছেন তাদেরকে বলছি, আপনারা থামেন, আপনার চরিত্র সংশোধন করেন। ভালো কাজ করলে আপনার সওয়াব যেমন ডবল হবে, অন্যায় যদি সত্যিই কিছু করেন, এই যে 1734 জন মানুষের নাম বললাম, এরা খারাপ কাজ করলে আযাবও হবে, আযাবা লাহাত, আযাবা দিআফাইন, ডবল আযাব হবে তাদের। আল্লাহ এদের চরিত্রকে হেফাজত করার তৌফিক দিন, বলেন আমিন।